দীর্ঘ বিরতির পর আইপিএলের মাধ্যমে মাঠে ফিরে দুর্দান্ত ফর্মে আছেন বিরাট কোহলি। প্রথম ম্যাচে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলেছেন সাতাত্তর রানের একটি দুর্দান্ত ইনিংস। দ্বিতীয় ম্যাচে কেকেআরের বিপক্ষে উনষাট বলে তিরাশি রানের ইনিংসটি একটা মাস্টার ক্লাস ইনিংস বলা যেতে পারে। দ্বিতীয় ম্যাচে কেকেআরের বিপক্ষে চারটি ছয় এবং চারটি চারের সাহায্যে ইনিংসটি খেলার পথে যে রেকর্ডটি গড়ে তোলেন বিরাট কোহলি, ক্রিস গেইলকে পেছনে ফেলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড এখন বিরাট কোহলির হাতে। দুশো উনচল্লিশটি ছক্কা নিয়ে এতদিন আরসিবির হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড ছিল ক্রিস গেইলের দখলে। কেকেআরের বিরুদ্ধে চারটি ছক্কা মারার পরে গেইলকে পেছনে ফেলে রেকর্ডটি করেন বিরাট কোহলি। বেঙ্গালুরুর হয়ে তার ছক্কার সংখ্যা এখন দুশো একচল্লিশ। বিরাট কোহলি ও ক্রিস গেইলের পর দুশো আটত্রিশটি ছক্কা নিয়ে এই তালিকায় তিন নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স। সাতষট্টিটি ছক্কা নিয়ে চতুর্থ স্থানে রয়েছে গ্লেন ম্যাক্সওয়েল। পঞ্চাশটি ছক্কা নিয়ে পঞ্চম স্থানে রয়েছেন ফ্যাফ ডুপ্লেসি।